শ্রীধর বাবু দুটো আলু, দুটো পটল, দুটো কাঁচকলা নিয়ে বাজারে বসে আছে। বাজারে যখন বসে আছে না, বাজারে বিক্রয় হচ্ছে না। কেন জানেন? যে 1 কেজি মানে 1 কিলো আলু নিয়ে বসে বাজারে বিক্রয় করবার জন্য, আর একজন 1 মণ আলু নিয়ে বসে আছে, ওই 1 মণ আলুর মালিকের কথার ঘৃণায় ওই 1 কিলো আলু যে বিক্রয় করে তার কোনো মূল্য থাকে না। তাই আমার শাস্ত্র সিদ্ধান্তে বলেছিলেন কবি ভাবক বিজয় সরকার, কি বলেছিলেন জানেন? আসল সোনা ঘরে রাস্তায় রাস্তায় নকল নিয়ে টানাটানি, ভবের বাজারে দেখলাম সব কানা আর কানি। এ জগতের আসলের কোনো মূল্য নেই, সব নকল নিয়ে টানাটানি। আর একটা বহুদিনের একটা গান আছে জানেন, বলেছিল আসল নকল মানুষের ভিড়ে আসল মানুষের না যায় চিনা। এখন আমরা কে আসল কে নকল বিচার করার মতন শক্তি নেই। বিচার যে করবেন গোবিন্দ অনাদি গোবিন্দ। বিচার করবার জন্য, ওজন করবার জন্য দাড়ি পাল্লা নিয়ে বসে আছে। সেই গৌরহরি পরম ভক্ত ছিলেন শ্রীধর পণ্ডিত। শ্রীধর পণ্ডিত বাজারে বসে আছে, বাজারে বেচা কিনা নেই, তাই গোবিন্দকে ডাকছে, হে গোবিন্দ তুমি কৃপা করে আমার একটু আহার জুটিয়ে দে, তুমি আমার একটু আহার জুটিয়ে দাও ঠাকুর। এদিকে মহাপ্রভু হরিনাম করছে, মহাপ্রভুর কর্ণ দ্বারা ভক্তের ডাক পৌঁছে গিয়েছে। বললাম না, সেই গোলক ধাম থেকে যদি ভক্তকে উদ্ধার করতে ভগবান আসে, তাহলে বৃন্দাবন ছেড়েও ভগবান ভক্তকে উদ্ধার করতে আসে। তাই ভগবান কর্ণেতে শ্রবণ করা মাত্র হরিনাম আর না করে নিত্যানন্দকে বলছে, নিত্যানন্দ তুমি হরিনাম করো ভক্ত সঙ্গে, আমার ভক্তের সেবার জন্য আমার বাজার করতে যেতে হবে। মহাপ্রভু থলেটা হাতে করে নিয়ে নবদ্বীপের বাজারে এদিক ওদিক তাকিয়ে দেখছে, কোথায় সেই ভক্ত আমাকে ডাকছে। কিন্তু শ্রীধর পণ্ডিত আমার হাতের পরে মাথাটা নিয়ে অঝরে নয়ন জলে ঝরে যাচ্ছে। গোবিন্দকে ডাকছে, গোবিন্দ মা তুমি একবার কৃপা করো হে বনমালী, একবার কৃপা করো ঠাকুর।
একবার কৃপা করো। কোথায় সত্যের ভগবান শ্রীহরি গদা পদ্ম শঙ্খ চক্র চতুর্ভুজি নারায়ণ, তুমি একবার কৃপা করো। ঠিক সে মুহূর্তে মহাপ্রভু এসে বলছে, শ্রীধর। বলছে, প্রভু কে? তা বলছে, আমি নবদ্বীপে জগন্নাথ মিশ্রের পুত্র, আমার মার নাম শশীমাথা, আমার নাম নিমাই, আমি এসেছি তোমার কাছে কিছু বাজার করতে। বলছে, ঠাকুর বাজার করতে এসেছো? ঠাকুর আমার কাছে তো বেশি খাবো, অর্থাৎ বেশি সবজি নেই ঠাকুর। বলছে, আমার এ সবজির প্রয়োজন নেই, যেটা কিনা লাগে না সেটা আমাকে এনে দাও। বলছে, কি কিনা লাগে না? তা বলছে, আমাকে একটু কলার মোচা, কলার থোর আর বনের কচুর শাক এনে দাও, আমি তাই নেবো, যা তোমার পয়সা লাগে না তুমি আমাকে দাও, আমি তোমাকে পয়সা দিয়ে, আমি তোমাকে কড়ি দিয়ে কিনে নিয়ে যাব। প্রতিদিন কলার মোচা আর কলার থোড়ে নিয়ে ভগবানের জন্য নিয়ে আসতেন। কিন্তু শ্রীধর পণ্ডিত জানে না যে এই ভগবান নিমাই পণ্ডিত ভগবান কলির জীবের উদ্ধার দাতা, যে সৃষ্টিকর্তা, যে পালনকর্তা, যে উদ্ধারকর্তা, সেই ভগবান অনন্তকালের ভগবান অনন্ত শক্তিময় গোবিন্দ এসেছে কলির জীবকে তরাতে আজ বৈষ্ণব বেশে। শাস্ত্রে বললেন, কি বললেন? জীবেরও নিস্তার লাগিয়া, দেখেছেন, জীবেরও নিস্তার লাগিয়া নন্দ সুত গৌর হরি ভুবনেতে প্রকাশ হলেন গুরু রূপ ধরি। তাই ভগবান গুরুরূপ ধরে নিতাই আর গৌর এলেন দুটি ভাই। আজ মহাপ্রভু বলছে, বাজারটা করেছেন, করার পরে কলার মোচা থোড় দিয়েছেন, মহাপ্রভু থলের মধ্যে নিয়ে চলে যাচ্ছে। সে সময় পেছন থেকে কিছু বললেন না, পয়সা দিলেন না, মানে কড়ি দিলেন না। এভাবে একদিন, দুদিন, তিন দিন, চার দিন করে নিয়ে যাচ্ছে। যাবার পরে ঠিক 7 দিনের মাথায় শ্রীধর পণ্ডিত নিমাই মহাপ্রভুর হাতখানা ধরে বলছে, প্রভু প্রতিদিন তো আপনি বাকি নিয়ে যান, আমাকে আজ কড়ি দেবেন না? মহাপ্রভু বলছে, শ্রীধর তুমি আমার কাছে কড়ি চাও, আজ আমাকে কলার মোচার থোড় দাও, তোমাকে যেদিনে ভবনদীর ঘাটেতে পার হবে সেদিন আমি মাঝি হয়ে তোমার বিনা কড়িতে পার করে নিয়ে যাব।
সেদিন আমি তোমার মাঝে হয়ে
শ্রীধর পণ্ডিত বলছে, ঠাকুর, এ জগতেই যদি না খেয়ে মরে যায়, পরজগতে যে আমার কি হবে? বলল, না রে বাবা, এ জগতে স্ত্রী পুত্র কন্যা পরিজন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই থাকবে, টাকা থাকবে, পয়সা থাকবে, বাড়ি থাকবে, গাড়ি থাকবে। সেদিনে ভবনদীর ঘাটেতে যেদিনে তুমি যাবে, সেদিন তোমার সোনা দানা টাকা পয়সা হীরা কাঞ্চন স্ত্রী পুত্র কন্যা পরিজন কেউ থাকবে না তোমার পাশে। সেদিন তুমি একবার কৃষ্ণ বলে আমাকে ডেকো, আমি তোমাকে পার করে নিয়ে যাব। বলল, ঠাকুর, আমি সেই আশাই থাকলাম। আহা, শ্রীধর পণ্ডিত দুটো বাহু তুলে কীর্তন করছে কি ওরে নিতাই বলো ভাই, হরি বলো ভাই, নিতাই বিনে গৌর বিনে প্রেম দাতা নাই।
নিতাই বিনে গৌর বিনে প্রেম বিনে নাই।
নিতাই বলো গৌর বলো, নিতাই বলো ভাই, নিতাই বিনে কলি জীবে প্রেম দিতে কেহ নাই।
এই ওরে নিতাই বলো গৌর বলো গৌর ভাই, তাই বিনে কলি দিবে প্রেমী দিতে আর কেহ নাই।
প্রেমানন্দ বাহু তুলে,
বলে প্রেমানন্দ বাহু তোলে,
প্রেমানন্দ বাহু তুলে,
বলে প্রেমানন্দ বাহু তোলে,
নিতাই বলো ভাই, নিতাই বিনে কলি জীবে প্রেম দিতে নাই।
বলে নিতাই বিনে কলে দেবে প্রেম দিতে নাই।
নিতাই হলো প্রেম দাতা, গৌর হলো উদ্ধার কর্তা, নিতাই বিনে গৌর বিনে আর কেহ নাই।
আহা। আর নিতাই হলো প্রেমী দাতা, গৌর হলো উদ্ধার কর্তা, নিতাই বিনে কলির যুগে আর কেহ নাই।
নিতাই হলো প্রেম দাতা, গৌর হলো উদ্ধার কর্তা, নিতাই গৌর বিনে আর কেহ নাই।
আর নিতাই হল প্রেম দাতা, গৌর হল উদ্ধার কর্তা, নিতাই গৌর বিনে ভাই উদ্ধারিতে নাই।
প্রেমানন্দ বাহু তুলে নিতাই বল বদন ভরে,
ওরে প্রেমানন্দে বাহু তুলে বলো রে ভাই নিতাই বলে।
প্রেমানন্দ বাহু তুলে বদন ভরে বলে সবে।
আর প্রেমানন্দ বহু তলে বহু তলে উদ্ধারিতে,
এ প্রেমানন্দ বাহু তুলে বদন ভরে বলে সবে,
এ প্রেমানন্দে বাহু তুলে বাদর ভরে বলে সবে।
নিতাই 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 নিতাই,
এই নিতাই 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 নিতাই,
গৌর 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 ভাই,
গৌর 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 ভাই।
নিতাই নিতাই বলো সবে। নিতাই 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 বলো বদন ভরে,
এই নিতাই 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 বলো বদনে ভরে।
নিতাই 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 বলো বদন ভরে।
এ নিতাই নিতাই
তাই নিতাই নিতাই বিনা গৌর নয়।
উঠল ধ্বনি, উঠল ধ্বনি নবদ্বীপের মাঝে,
এই উঠল ধ্বনি, উঠল ধ্বনি নবদ্বীপের বাজে।
এই উঠল ধ্বনি, উঠল ধ্বনি নবদ্বীপের মাঝে,
এই উঠল
উঠল ধনে উঠল ধনে নবদ্বীপের মাঝে,
ওই তো ধ্বনি, ওই তো ধ্বনি নবদ্বীপের মাঝে।
ওই তো ধ্যানে ওই তো ধ্যানে নবদ্বীপের মাঝে।
আর হরুর ধ্বনি, জয়ের ধ্বনি, ওই তো ধ্বনি রে।
এই উলুর ধ্বনি জয়র ধ্বনি ওই তো ধ্বনি কেশ।
ওরে হরি ধ্বনি উলুর ধ্বনি ওই তো ধ্বনি রে।
এ হরি ধ্বনি উলরি ধ্বনি ওই তো ধ্বনি রে।
নিতাই বিনে কলি জীবে আর কেহ নাই রে।
ওরে নিতাই বিনে কলির যুগে আরি কেহ নাই রে।
নিতাই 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 বল ভাই, নিতাই বল ভাই,
এ নিতাই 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 ভালো ভালো।
নিতাই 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 বল ভাই।
এ নিতাই নিতাই নিতাই
রাধে নিতাই গৌর হরি বল।
এ নিতাই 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 বলো।